বাংলাদেশে বহু নেতা আছে রোজা রাখেনা, কিন্তু ইফতার মাহফিলের প্রধান অতিথি। আসেনি? রোজা নাই কিন্তু ইফতার মাহফিলের কানটা ধইরা মোরসা দেওয়া দরকার আছিল। কি ধইরা মোরসা দেওয়া দরকার? দেখেন না নেতারা যে কথা কয় মাঝে। রমজানের মাস এমন একটি মাস, রমজানের মাসে যারা মারা যাবে তাদের কবরে আযাব নাই। সুবহানাল্লাহ পড়েন। রমজানের মাসে যারা মারা যাবে তাদের কবরে কি নাই? আযাব নাই। যারা জীবনে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা শাহাদা বাক্য যারা পাঠ করেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহর নবী বলেছেন রমজানের মাসে যদি তারা মারা যায় তাদের কবরে আযাব নাই। জুমার দিনে যারা মারা যাবে তাদের কবরে আযাব নাই। পেটের ব্যথায় যারা মারা যাবে তাদের কবরে আযাব নাই। অচেনা রোগ, যেই রোগ দুনিয়ার কেউ আবিষ্কার করতে পারে নাই, বুঝতে পারে নাই কি রোগে সে মারা গেছে, ওই লোকের কবরে আযাব নাই। কোনো নারী যদি বাচ্চা জন্ম দেওয়ার সময় প্রসব বেদনা উঠল, ডেলিভারির সময় যদি কোনো মহিলা মারা যায় তার কবরে কোনো আযাব নাই, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেয়। দুইটা দোয়া করবেন। কয়টা দোয়া করবেন? এক নাম্বার দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে জুমার দিনে মৃত্যু দেয়। আরো জোরে বলেন, কোন দিন মৃত্যু দেয়? জুমার দিন। কারণ জুমার দিনে যারা মারা যায় তাদের কবরে আযাব নাই বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে রমজানে মৃত্যু দেয়। কখন মৃত্যু দেয়? কারণ রমজানে মারা গেলে তার কবরে কোনো আযাব নাই। রমজানের মাস এমন একটি মাস, বারো মাসের মধ্যে শুধুমাত্র রমজানের মাসে জান্নাতের দরজা খোলা থাকে, বাকি সময়টাতে জান্নাতের দরজা বন্ধ থাকে। সুবহানাল্লাহ পড়েন। কোন মাসে জান্নাতের দরজা খোলা থাকে, বাকি কয় মাস বন্ধ থাকে? এগারো মাস। আপনি সোজা মনে করেন না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে জেনে বলেছেন, ইযা জা রমাদান, ইযা জা রমাদান, যখন রমজান আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেওয়া হয়। তাহলে জান্নাতের দরজা খোলা থাকে বারো মাসের মধ্যে কয় মাস? কোন মাস? রমজানের চাঁদ যেদিন উদিত হবে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। ঈদের চাঁদ অর্থাৎ রমজানের পরে শাওয়ালের চাঁদ যখন উদিত হবে সাথে সাথে জান্নাতের দরজা আবার বন্ধ করে দেওয়া হবে।
নর্মালি জান্নাতের দরজা বন্ধই থাকে, এটা খোলা থাকে না। যেই দরজা বছরে একবার খুলে ওই দরজার মর্যাদা কম না বেশি? বেশি। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। রমজানের দরজা খোলা রাখছে মানে কি? আল্লাহ পাক সুযোগ দিছে, আয় এখন যদি ইবাদত করো, এখন যদি তাওবা করো, তোমার জন্য দরজা খোলা, আসো আমার জান্নাতে সহজে তুমি ঢুকে যাও। দরজা ধাক্কাও দেওয়া লাগবে না, তালা দিয়ে চাবিও খোলা লাগবে না, ধাক্কা ধাক্কিও করা লাগবে না, দরজা দ্বারা কলিং বেল দেওয়া লাগবে না, অপেক্ষা করা লাগবে না, দরজা খোলা আছে রে বান্দা, তাওবা করো, আমার জান্নাতে ঢুকে যাও। এখন আমরা জানবো একটি চমৎকার হাদিস, সেটা হলো বারো মাসের মধ্যে এগারো মাস শয়তান নর্মালি খোলা থাকে, হেতে জেনে চেনে যাইতে পারে, কিন্তু একটা মাস জান যেটাকে জান্নাতি মাস বলা হয়েছে, আল্লাহর মাস, সেই মাসে শয়তানকে আল্লাহ শিকল দিয়ে বান্ধা রাখে। কি দিয়ে বান্ধা রাখে? আল্লাহ ইচ্ছা করলে বোতলের ভিতরে ঢুকাইও বাঁধতে পারতো, পারতো কি না? আল্লাহ ইচ্ছা করলে একটা পাহাড়ের চিপায় এদেরকে আটকায় রাখতে পারতো, কিন্তু না, বড় বড় গাছের সাথে তারে কি করে বাইন্দা রাখে। কি দিয়া বান্ধে? রশি দিয়ে না শিকল দিয়া? শিকল আর রশির মধ্যে পার্থক্য আছে না নাই? রশি মানে সুতা, এটা ছিঁড়া যায় টানলে, কিন্তু শিকল কি ছিঁড়া যায়? আপনি চিন্তা করছেন রাসূলের কি চমৎকার হাদিস। আল্লাহর নবী বললেন, ইজা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজানের মাস উদিত হয়, এক নম্বরে আল্লাহ জান্নাতের দরজাগুলি খুলে দেয়, আকাশের দরজা খুলে দেয়। দুই নাম্বার জাহান্নামের দরজাকে আল্লাহ বন্ধ করে দেয়। তিন নাম্বার শয়তানকে আল্লাহ পাক বড় বড় গাছের সাথে শিকল দিয়ে বেঁধে ফেলে। তার মানে শয়তান তুই বন্দি থাক, আমার বান্দারা যাতে একটু অনায়াসে তাকওয়া অর্জন করতে পারে, আমার গোলামি যেন করতে পারে, এই জন্য এগারো মাস তোরে সুযোগ দিছি, কিন্তু এক মাস আর তোরে সুযোগ দিতে চাই না। তোরে সুযোগ দিছি এগারো মাস, কিন্তু আমার বান্দাবান্দিকে সুযোগ দিছি কয় মাস? এক মাস। আমার বান্দাবান্দি যদি এই এক মাসে আমার গোলামি করে, আমি আল্লাহ এক মাসের ইবাদতকে হাজার মাসের চাইতে বেশি করে দিয়া আমার বান্দাকে আমি মাফ করে দেব। আল্লাহর চাইতে দয়ালু আর কেউ আছে? শোনেন, আল্লাহ তো বান্দারে মাফ করার সুযোগ খুঁজে, উসিলা খুঁজে। বলেন কি খুঁজে? উসিলা দিয়ে মাফ করে দেখে।
আল্লাহ পাক, এটা বুখারীর হাদিস, আল্লাহ পাক এই মাসে যখন রমজানের চাঁদ উদিত হয়, জান্নাতের দরজা খুলে দেয়, আকাশের দরজা খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়। আর শয়তানকে কি দিয়া বাঁধে? শিকল দিয়া বাঁধে। এখন আপনারা কইবেন হুজুর এরপরও তো মানুষ কিছু শয়তানি করে। আরে ভাই, শয়তানি তো করবে, কারণ শয়তানকে বাঁধে, কিন্তু শয়তানের মুরিদানরা কথা কন না কেন? শয়তানের মুরিদান আছে না মানুষের মধ্যে? মিনাল জিন্নাতি ওয়ান্নাস, শয়তান শুধু জিনের মধ্যে থাকে না, মানুষের মধ্যেও কি থাকে? এজন্য আল্লাহ পাক মানুষ জিনগুলা, মানুষ শয়তানগুলাকে ছেড়ে রাখেন, কিন্তু মূলত জিন শয়তানদেরকে আল্লাহ বন্দি করে রাখে, যাতে বান্দার উপরে কলকাঠি নাড়তে না পারে। এখন আমরা জানবো একটা চমৎকার কথা বলি। মক্তবে আমাদের দেশে পড়ায়, কি পড়ায় জানেন? কয় তিরিশ রোজা তিরিশ ফরজ, এরকম একটা কথা আছে না নাই? আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, রোজা কি তিরিশটা ফরজ না এক মাস ফরজ? হ্যাঁ, সহি কথাগুলাই সবসময় শিখবেন, আমল করবেন সঠিকটা। ভুল কথা আমাদের শিখে কোনো লাভ নাই। তিরিশ রোজা কোরআন হাদিসের কোথাও বলা হয় নাই যে তোমাদের জন্য তিরিশটা রোজা ফরজ করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আইয়ামাম মা'দুদাত, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি। নির্দিষ্ট সময় বললে তিরিশটাও বোঝা নাই, উনত্রিশটাও বোঝায় না। চন্দ্রমাস এটা দুইটা তারিখের হয়, চন্দ্রমাস হয় উনত্রিশ দিনে মাস হয়, নতুবা তিরিশ দিনে মাস হয়। এটা আঠাইশেও হয় না, এটা একত্রিশেও হয় না। চন্দ্রমাস পূর্ণ হয়, হয় উনত্রিশে না হয় তিরিশে, এটা বুখারীর হাদিস। আর আল্লাহ পাক বলছেন আইয়ামা মা'দুদাত, বান্দারে একটা নির্দিষ্ট সময়ের জন্য আমি তোমার উপরে রোজাকে ফরজ করছি। সুবহানাল্লাহ। আপনি যদি উনত্রিশে মাস যায় আর তিরিশে মাস যায়, আমরা অনেক সময় আফসোস করি যে আহারে রোজাটা এবার উনত্রিশে গেছে, একটা রোজা কম পাইছি, সওয়াব কম হয়েছে। না, উনত্রিশটায় গেলে আপনি তিরিশের সওয়াব পাবেন, তিরিশে গেল আপনি তিরিশে সওয়াব পাবেন। তবে তিরিশ রোজা ফরজ না, তিরিশ রোজায় একটা ফরজ। বলেন তিরিশ রোজায় কয়টা ফরজ? এজন্য প্রথম দিনে নিয়ত করে ফেলবেন যে আল্লাহ পুরা মাসটা যেন রোজা রাখতে পারি। ডেলি ডেলি নতুন করে নিয়তকে মানে রিনিউ করার কোনো দরকার এটা সরকারি লাইসেন্স না যে প্রতি বছর বছর নবায়ন করা লাগবে। প্রতিদিন সেহরির পরে আপনি রোজাকে, ফরজ রোজাকে আপনি নবায়ন করতে হবে যে আজকে রোজা রাখবো, ব্যাপারটা এমন নয়। আপনি যখন সেহরি খাইছেন নিয়ত হয়ে গেছে। তবে আমার পরামর্শ হলো নিয়ত করবেন, চাঁদ উঠবে যখন নিয়ত করবেন তখন যে আল্লাহ পুরা মাসটা যেন আমি রোজা রাখতে পারি, একটা রোজাও যেন আমার কাছ থেকে ছুটে না যায়। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আচ্ছা বলেন তো, রমজানের চাঁদ যখন উদিত হয় তখন আমাদের ঈমান দুর্বল হয় না মজবুত হয়? মজবুত হয়। আমি আপনাদেরকে একটা দারুণ উপমা দেব। রমজানের মাসে আমাদের ঈমান যতটা মজবুত থাকে, রমজানের পরের মাসগুলাতে যদি আমাদের ঈমান ততটা মজবুত থাকতো, তাইলে বাংলাদেশে ইসলাম বিরোধী কার্যকলাপ করার ক্ষমতা কারো বাপের বেটার ছিল না। রমজানের মাসে কোথাও অন্যায় হইলে বাধা দানকারীরা রমজানের দোহাই দেয়, তারা বলে বেটা রমজানের মাসেও শয়তানি করস, রমজানের মাসেও ঝগড়া করো, রমজানের মাসেও জুলুম করো, এগুলা বাদ দেও, রোজা চলতেছে, আল্লাহর ভয় নাই তোমার হৃদয়ে। আপনাদের এই মসজিদে রমজানের মাস ইফতারি নিয়ে বসছেন আপনারা বিশ পঁচিশ জন চল্লিশ জন লোক, কয়জন লোক বারান্দায় বসছেন ইফতারি নিয়ে, কিন্তু ইফতারির সময় এখনো হয় নাই, এখনো পনেরো মিনিট বাকি আছে। আমি আপনাদের ভালোবাসার হুজুর, আমি যদি আইসা ফতুয়া দেই যে শোনেন আমি খুব ক্ষুধার্ত, খানা না খাইলে মরে যাব, জান বাঁচানো ফরজ, সুতরাং আপনারা আমার সৌজন্যে আজকে, আল্লাহর হুকুম তো সব সময় মানেন, কিন্তু আজকে আমার হুকুম মানেন, আমার অর্ডার, আজকে পনেরো মিনিট আগে আপনারা ইফতার করেন আমার সাথে, আপনারা কি রাজি হবেন? আপনারা করবেন হুজুর আপনার যদি বেশি ক্ষুধা থাকে মরে গেলে আপনি ঘরে যেয়ে খান, কিন্তু আমরা আল্লাহর জন্য রোজা রাখছি, আমরা রোজা ভাঙবো না। আচ্ছা বলেন তো ইমানটা মজবুত না দুর্বল? মজবুত। আপনাদের এলাকার একজন চেয়ারম্যান অথবা এমপি সাহেব তিনি আসলেন, তিনি যেদিকে যায় দলবল নিয়ে যায়, আবার অনেক সেহাইল্লা আছে ওনার, সেলা ফেলন আছে না, তো উনি যদি আইসা বলে শোনেন আপনারা যদি রোজা না রাখেন তাইলে তো গুনাহগার হবেন, কিন্তু রোজা তো রাখছেন, আল্লাহর হুকুম তো মানছেন, সব জায়গায় আল্লাহর হুকুম মানা লাগে না, সুতরাং আসেন আজকে আমার অর্ডার, দশ মিনিট এখন ইফতারির বাকি আছে, হয় ইফতার করবেন নতুবা একটা করে মামলা খাবেন, এবার বোধহয় রাজি হবেন।
মামলার ভয় দেখালে ইফতারি ভাঙবেন দশ মিনিট আগে? বলবেন যে আপনি মামলার ভয় দেখান, প্রয়োজনে মরে যাব, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করব না। কষ্ট করে রোজা রাখছি, মামলা তুমি একটা না, প্রয়োজনে একশোটা দাও, হাজারটা দাও, তাতে কিচ্ছু আসে যায় না। একটা লোক রোজা সূর্য ডুবার আগে ভাঙতে রাজি হবে না। তাহলে ইমানটাকে দুর্বল না মজবুত? আমাদের থানায় একজন ওসি থাকে না? ওসি আছে না? ওসির কোমরে বন্দুক আছে না নাই? ওসি সাহেব যদি আইসা বলে এখনো সূর্য ডুবে নাই, পাঁচ মিনিট বাকি আছে, সব জায়গায় আল্লাহ আল্লাহ করা লাগে না, আল্লাহর হুকুম মানা লাগে না, কিছু কিছু জায়গায় স্যাক্রিফাইস করা লাগে। আজকে আমার অর্ডার পাঁচ মিনিট আগে ইফতার করবা, নতুবা গুলি করে মাথা উড়াইয়া দেব, এবার বোধহয় ইফতারি করবেন না। দাঁড়ায় যাবে মুরব্বীরা, বলবে ওসি তুমি কি মরবা না? তোমার কি আল্লাহর ভয় নাই? আমরা আল্লাহর ভয়েতে রোজা রাখছি, তুমি আমাদেরকে রোজা ভাঙাতে চাও? পাঁচ মিনিট তো দূরের কথা, পাঁচ সেকেন্ড আগেও রোজা ভাঙা হবে না। ইমানের মিটারটা একশোতে একশোতে আছে না নাই? মিয়া মিয়া একশোতে একশো আছে। আমার কলেজার ভাইয়েরা, কথাটা তো এমনি এমনি বলি নাই। রমজানের মাসে ইমান এত মজবুত, ভালোবাসার ইমাম, ভালোবাসার খতিব আপনাকে ফতুয়া দিয়া রোজা ভাঙাতে পারে নাই। সন্ত্রাসী নেতারা আপনাকে হুমকি দিয়া মামলার ভয় দেখায় রোজা ভাঙাতে পারে নাই। ওসি সাহেব গুলির ভয় দেখায় আপনার রোজাটা ভাঙাতে পারে নাই। যেহেতু আল্লাহর হুকুমে আপনি রোজা রাখছেন, এই জায়গায় আল্লাহর হুকুম আপনি ভঙ্গ করতে রাজি হন নাই। কিন্তু সংসদে আদালতে হাজার হাজার আল্লাহর আইন ভঙ্গ হচ্ছে, জমি জামা বাগের সময় আল্লাহর আইন ভঙ্গ হচ্ছে, বিচার আদালতে ব্রিটিশের আইন দিয়া বিচার চলে, আল্লাহর আইন দিয়া বিচার চলে না। রমজানে ইফতারের সময় ইমানটা যেভাবে মজবুত মজবুত রেখেছিলাম, আল্লাহর আইন ছাড়া কারো আইন মানব না, মামলা খাই, হুমকি খাই, ফতুয়া খাই, আল্লাহর আইন ভঙ্গ করব না। সারা জীবনের সব জায়গায় যদি এইভাবে মজবুত হতে পারতাম, আল্লাহর আইন ছাড়া বিচার মানি না, শিক্ষা ব্যবস্থা মানি না, সমাজনীতি মানি না, রাজনীতি মানি না, রাষ্ট্রনীতি মানি না, পররাষ্ট্রনীতি মানি না, আমাদের বাংলাদেশে এতদিনে কোরআনের আইন কায়েম হয়ে যেত। যেত কি না? যেত। এই জন্য আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মুমিনেরা, যারা ঈমান এনেছ, আমি তোমাদের জন্য রোজাকে ফরজ করে দিলাম, যেভাবে তোমাদের আগের লোকদের জন্য ফরজ করেছিলাম রোজা। কেন করলাম? লা আল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তোমাদের হৃদয়ে আল্লাহর ভয় জাগ্রত করতে পারো।
সুবহে সাদেকের সময় সেহেরি খাইছেন সাড়ে তিনটা বাজে। বলেন কয়টা বাজে খাইছেন? রাতের সাড়ে তিনটা বাজে খাবার খাইছেন। পরের দিন ছয়টা দশ মিনিটে আপনাকে ইফতার করতে হবে, বারো মিনিটে ইফতার করতে হবে। সারাদিন দরজা বন্ধ করে কতই তো ঘুমাইছেন, কত জায়গায় তো গেছেন। ইচ্ছা করলেই তো এক গ্লাস পানি খাইতে পারতেন, ইচ্ছা করলেই তো এক খণ্ড কেক খাইতে পারতেন, ইচ্ছা করলে একটা রুটি খাইতে পারতেন, বিস্কিট খাইতে পারতেন। কিন্তু আপনি যে সারাদিন খান নাই, একটা খেজুরও খান নাই, এক গ্লাস পানিও খান নাই, শরবতও খান নাই, এই জায়গায় নিখুঁতভাবে আল্লাহর ভয় হৃদয়ে জাগ্রত আছে না না?
এজন্য রোজার এত পাওয়ার, এজন্য রোজার এত পাওয়ার। কেয়ামতে আল্লাহর দরবারে দাঁড়াইয়া রোজা সুপারিশ করবে ততক্ষণ রোজাদারকে আল্লাহ জান্নাত দিবে না যতক্ষণ।
এটা রোজার পাওয়ার। বলেন এটা রোজার কি পাওয়ার? কেয়ামতের মাঠ যেদিন হাজির হবে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোকেরা আযাবের মধ্যে পড়ে থাকবে, কিন্তু একদল লোকেরা আরশে আজমের নিচে বসে ইফতার করবে। সুবহানাল্লাহ, রাস্তে কোন কি করতেছে? আযাবে যারা পড়ে আছে তারা জিজ্ঞেস করবে এরা কারা? আমরা আমাদের জান নিয়ে টানাটানি, আযাবের মধ্যে আছি, শ্বাস ফেলতে পারি না, দাঁড়াতে পারি না, আমরা হয়রান হয়ে গেছি, কেউ গলা সমান গামের মধ্যে পড়ে আছি, রক্তের মধ্যে পুজের মধ্যে হাবুডুবু খাচ্ছি, আর তারা এত আরামে কেন? তারা যে আরশে আজিমের ছায়ার নিচে বসে বসে ইফতারি খায়, জান্নাতি ফল খায়, হাসাহাসি করে কথাবার্তা বলে, তারা কারা? এবার জবাব দিবে ফেরেশতারা, এরা দুনিয়াতে থাকতে আল্লাহর ভয়েতে রোজা রাখছে, সারাদিন কিছু খায় নাই, রোজা রাখার কারণে আল্লাহ তাদেরকে মহাপুরস্কার দান করেছে। আল্লাহু আকবার।
এটা রোজা। বলেন এটা কি? এটা নেতার রোজা না, এটা ইমানদারের রোজা।